ভাইয়া আমাদের তো জিকে মনে থাকে না, আমরা জিকে যতই পড়ি আমরা কিন্তু ভুলে যাই। তো তোমাদের এই যে কিউরিসিটি বা এই যে তোমাদের সমস্যাটা রয়েছে, ওই সমস্যা আমি আজকের এই ভিডিওতে তোমাদের দেখানোর চেষ্টা করবো এবং কিভাবে তোমরা জিকে পড়লে তোমরা কিন্তু ভালো প্রিপারেশন নিতে পারবে এবং জিকের মধ্যে একটা সর্বোচ্চ মার্ক তুলতে পারবে। হ্যাঁ, আর আমি কিন্তু মোটামুটি জিকের মধ্যে ভালো ছিলাম। কি জন্য ভালো ছিলাম, কয়েকটা বিষয়কে তোমাদের কেন্দ্র করে তোমাদের কথা বলার চেষ্টা করবো। তো আজকে আমাদের কথা হলো এডমিশনে জিকে মনে থাকে না, কিভাবে ভালো করব। তো এটা হচ্ছে তুমি, অর্থাৎ তোমার মনে থাকে না, পরে তুমি কান্না করে যায় আমি এত পড়তেছি তাহলে আমার মনে থাকে না, তো আমার কি করা দরকার। তো আমাদের মেন বিষয় আজকে কথা বলবো জিকে নিয়ে, আর পরে একটা ভিডিও বানাবো সেটা হচ্ছে যে এডমিশনের পড়া মনে থাকে না, অর্থাৎ ওভারঅল সকল সাবজেক্ট নিয়ে কিন্তু কথা বলবো। তো ওই ভিডিও দেখার জন্য কিন্তু হলেও তোমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের অনেক মোটিভেশন দেয়। তো অবশ্যই আমি মনে করি তোমরা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছো। তো আমাদের মেইন বিষয়টা হচ্ছে জিকে আমাদের মনে থাকে না। দেখো আমি পড়ছিলাম যে MP3, তো MP3 পড়ো বা অন্যান্য যে বিশ্ববিদ্যালয়ের জন্য যে MP3 plus হচ্ছে যে তোমাদের জুবাইয়ের দিকে বা মিহির দিকে যেটাই পড়ো না, কিন্তু কিভাবে পড়তে হবে যদি আমরা দেখাই, দেখো আশা করি তোমরা এখানে দেখতে পারবা। আমরা মনে করো একটা এ বার করলাম, অর্থাৎ প্রাচীন যুগের বাংলাটা বার করলাম। কি বললাম? প্রাচীন যুগের বাংলা। তো আমরা প্রাচীন যুগের বাংলা বার করার সাথে সাথে আমরা দেখতে পারতেছি, আমরা এখানে দেখতে পারতেছি, দেখো এখানে দেওয়া রয়েছে প্রাচীন যুগের বাংলার মধ্যে প্রাচীন জনপদ এবং এগুলোর অবস্থান। দেখো এগুলো রয়েছে চার্ট করে দেওয়ার জন্য বা চার্ট করে আকারে দেওয়ার জন্য। এগুলো হচ্ছে যে আসলে মেইন বিষয় হচ্ছে এগুলো হচ্ছে যারা বিসিএস পরীক্ষা দিবে বা রিটেন পরীক্ষা দিবে তাদের জন্য, কিন্তু আমরা দিব কি এমসিকিউর পরীক্ষা। তো এগুলো তো আমাদের এইভাবে মন থাকবে না যে বঙ্গে কোথায় ছিল, বর্তমান অবস্থা ঢাকা, ময়মনসিংহ, কুষ্টিয়া, ফরিদপুর, এগুলো তো আমাদের মন থাকবে না। তো আমাদের যেটা করতে হবে, এই দেখো এমসিকিউ যে সলিউশনটা রয়েছে, এই এমসিকিউ সলিউশনটা যখন পড়ে ফেলবে তখন ওইটার প্রতি তোমার একটা ধারণা এসে পড়বে এবং তোমরা ধরে রাখতে পারো যে তোমাদের 70% শেষ হয়ে যাবে। অর্থাৎ তুমি এক থেকে দুইবার পড়লে কিন্তু তোমাদের আয়ত্ত এসে পড়বে। যখন তুমি বিগত সালের প্রশ্নগুলো দেখে ফেলবে, অর্থাৎ এমসিকিউ গুলো সলভ করে ফেলবে, সেটা বিশ্ববিদ্যালয়ের হোক, সেটা বিসিএস এর হোক বা যে কোনো চাকরির পরীক্ষা হোক, যখন শেষ করে ফেলবে তখন তোমার একটা আয়ত্ত এসে পড়বে। অর্থাৎ তোমাকে ধরলে তুমি না পারলেও কিন্তু তুমি যখন এমসিকিউ দেখবে বা প্রশ্নের মধ্যে দেখবে তখন কিন্তু দেখতে পারবে যে তুমি পারতেছো। তো তোমাকে মেইন বিষয় যেটা করতে হবে অবশ্যই এই যে এমসিকিউর যে সলিউশন থাকে, অর্থাৎ এমসিকিউ যে সমাধান থাকে, বইয়ের সমাধান থাকে, ওইগুলো শেষ করতে হবে। অর্থাৎ বিগত সালের প্রশ্ন, বিগত সালের প্রশ্ন, বিগত সালের প্রশ্নগুলো যদি সমাধান করতে পারো ইনশাআল্লাহ তোমাদের এখান থেকে কিন্তু 70% হয়ে যাবে। পরে কয়েকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে ম্যাপ।
ম্যাপের মাধ্যমে কিন্তু তোমাদের জিকে যদি পড়তে পারো তাহলে কিন্তু তোমাদের জন্য সুবিধা হবে। অর্থাৎ আমরা যে মনে করলাম আমাদের উত্তরবঙ্গে আমাদের মানে দক্ষিণবঙ্গে কি, দক্ষিণবঙ্গে কি রয়েছে এগুলো যদি আমরা না দেখে করি, আমাদের যখন আমরা একটা ম্যাপ আঁকবো, অর্থাৎ মনে করো বাংলাদেশের একটা মানচিত্র আঁকলাম, হ্যাঁ, তো বাংলাদেশের মানচিত্র যখন আঁকবো তখন আমাদের বুঝতে হবে উত্তরে কি, দক্ষিণে কি, এখানে কি রয়েছে, এখানে কোন যুগের পাহাড় রয়েছে। মনে করো এখানে টারশিয়ারি যুগের পাহাড় রয়েছে, কোথায়? সিলেটে রয়েছে। তো আমরা মনে করি সিলেট সিলেট সিলেট, এভাবে না পড়ে যখন আমরা এখানে চার্ট করে পড়বো, আমাদের ময়মনসিংহ কোথায় অবস্থিত, এখানে অবস্থিত, যখন আমরা পড়বো তখন কিন্তু আমরা বুঝতে পারবো। মনে করো রাজশাহী কোথায় অবস্থিত, তখন আমাদের উত্তরবঙ্গে অবস্থিত, আমাদের রাজশাহীর মধ্যে রাজশাহী। তো এইভাবে যখন পড়বে না তখন দেখবে তোমাদের প্রশ্নগুলো সহজ হয়ে যাবে এবং তোমরা বুঝতে পারবে। তো দুইটা বিষয়কে মেইন ফোকাস করে, একটা হচ্ছে ম্যাপের মাধ্যমে, আর দুই নাম্বার হচ্ছে যে এমসিকিউ যে সমাধান রয়েছে বা বিগত সালের প্রশ্নগুলো রয়েছে ঠাড়া মুখস্থ করে ফেলো। তোমাদের দললেই যে তোমরা পারো, যদি নাও পারো তোমাদের মধ্যে কিন্তু ওইটা মানে ব্রেনের মধ্যে তোমাদের মধ্যে ফিক্সড হয়ে যাবে। যখন তোমরা এমসিকিউ চারটা অপশন দেখবে তখন দেখতে পারবে ও এটা তো তাহলে বঙ্গ কোথায় কোথায় বর্তমান অবস্থিত, ও ঢাকাতে অবস্থিত, ফরিদপুরে অবস্থিত, তখন কিন্তু তোমরা সহজে বুঝতে পারবা। তো তোমাদের এই যাতে না অবস্থা হয়, তোমাদের যাতে মানে খুশি থাকে, হাসি মুখে থাকো এবং এই কান্না যে না করতে হয়, এই জন্য কিন্তু তোমরা ম্যাপ প্লাস হচ্ছে এমসিকিউ সমাধান দিয়ে পড়তে পারো। আর আমাদের জন্য কিন্তু মানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই জিকে পার্টটা, কারণ আমরা জিকে এবং বাংলার মধ্যে যদি একটা ভালো মার্ক তুলতে পারি, ইংলিশের মধ্যে কম তুলতে পারি, তাহলে কিন্তু আমরা এখানে কিন্তু এডমিশনে হিট করতে পারবো। তো তোমাদের জন্য আমাদের দুইটা বেস রয়েছে, একটা হচ্ছে অক্সিজেন এক্সাম বেস, এখানে 60টি পরীক্ষা দিতে পারবা। কয়টি? 60টি এক্সাম দিতে পারবা এবং 60টি এক্সামের মাধ্যমে কিন্তু তোমাদের একবার কিন্তু তোমাদের যে ইয়া রয়েছে অর্থাৎ সিলেবাসটা রয়েছে শেষ হয়ে যাবে। এবং শুধু 60টি না, এর সাথে কিন্তু মডেল টেস্ট আরো 10টা হবে, তোমাদের প্রবলেম সলভ দেখানো হবে। আর এখানে যেটা হচ্ছে অক্সিজেন বেস, এখানে তোমরা বাংলা এবং ইংলিশ পড়তে পারবা স্বল্প মূল্যে, অর্থাৎ মোটামুটি 1000 টাকা হলেই তোমরা এখানে দুইটা সাবজেক্ট পড়তে পারবা এক কোর্সে। আর হচ্ছে অক্সিজেন বেসে হচ্ছে 350 টাকা দিয়ে তোমরা এই এক্সাম বেসে ভর্তি হতে পারো। তো তোমাদের যদি একটু হলেও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।